2018 সাল থেকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের সিলেবাসের পরিবর্তন এবং পরীক্ষার ধরনের পরিবর্তন হয়েছিল। আজকে তোমার সাথে আলোচনা করবো 2019 সালে কত কাট অফ মার্ক গিয়েছিল। সঠিক তথ্য তোমার সাথে তুলে ধরার চেষ্টা করব। সরকারি চাকরির প্রস্তুতির জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখো। দেখো, আজকে আলোচনা করছি কি আমরা 2019 সালের কাট অফ মার্ক কেন আলোচনা করছি, তোমরা আগের ভিডিও জানিয়েছি যে কাট অফ মার্ক মধ্যে বুঝতে পারি আমরা কেমন কাট অফ মার্ক পরীক্ষায় যেতে পারে। দেখো, কাট অফ মার্ক 2019 যদি আমরা এখানটা দেখি তাহলে সেক্ষেত্রে দেখো এখানটায় রয়েছে, সেক্ষেত্রে ভ্যাকান্সি ছিল হচ্ছে 8419টি ভ্যাকান্সি ছিল, দেখতে পাচ্ছ। এবং পরীক্ষার্থীর সংখ্যা ছিল ন্যূনতম 7 লাখ। এবার যেমন পরীক্ষার্থীর সংখ্যা 8 লাখ থেকে 9 লাখ রয়েছে, সেই সময় ছিল পরীক্ষার্থীর সংখ্যা ন্যূনতম 7 লাখ প্লাস। ওকে, এবার দেখো এখানে অনেকগুলো জিনিস বোঝার আছে, বোঝার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করা। দেখো আমি পুরোটা নিয়ে নিলাম। এবার দেখো এখানটা ভালো করে খেয়াল রাখো, মেন পরীক্ষা হয়েছিল কততে, 85-তে হয়েছিল, এবং ফাইনাল পরীক্ষা হয় এবং ফাইনাল যেটা মেরিট লিস্ট বলে সেটাকে হচ্ছে ইন্টারভিউ দিয়ে, অর্থাৎ 85 প্লাস 15 এই দিয়ে টোটাল 100 হচ্ছে ফাইনাল প্রকাশিত করে। খেয়াল রাখবা 15 নম্বর কি আছে, ইন্টারভিউ। আর লিখিত পরীক্ষা হয়, মেন পরীক্ষা হয়েছিল কত, 85-তে। দেখো সেক্ষেত্রে ইউআর এর ক্ষেত্রে গেছিলো দেখো 38, ওবিসি এর ক্ষেত্রে গেছিলো 37.75, ওবিসি এর ক্ষেত্রে গেছিলো 36, এসসির ক্ষেত্রে গেছিলো 37 আর এসটির ক্ষেত্রে গেছিলো 32। এবার দেখো এই বিষয়টা ভালো করে বোঝার জন্য কিন্তু ভিডিওটা। দেখো এখানটা ইউআর কত রয়েছে দেখো 38, অর্থাৎ তার মানে যে সবচেয়ে কম নম্বরে পাশ করেছিল তার নাম্বার ছিল হচ্ছে 38। কিন্তু দেখো যখন মেরিট লিস্ট প্রকাশ করা হলো ইন্টারভিউয়ের পরে, সেক্ষেত্রে কত গেল, 56। তাহলে কত বাড়লো, 18 বাড়লো। এবার তোমরা বলো 18 বাড়লো, তাহলে এবার তোমরা বলো যে ছেলেটা 38 পেয়েছিল, যে ছেলেটা এই যে 38 পেয়ে পাশ করেছিল যারা, তারা কি চাকরিটা পেয়েছে? পায়নি। কেন? দেখো যদি ছেলেটা 38 সাথে 15 ইন্টারভিউ যোগ করে, 15 ইন্টারভিউ যোগ করে কত এসে দাঁড়ায়, 53। তাহলে 53 কি কাট অফ মার্ক গেছে? গেছিলো কত, 56 কাট অফ মার্ক গেছিলো, তাই তো? অর্থাৎ 18 বৃদ্ধি পেয়েছিল। কত বৃদ্ধি পেয়েছিল? 18 নম্বর বৃদ্ধি পেয়েছিল। তাই সে কিন্তু চাকরিটা পায়নি। কিন্তু 15-ই 15-ই কেউ ইন্টারভিউতে পায় না, 1 নম্বর কম হলেও আশা করি পায়। ওকে, অর্থাৎ তার মানে তোমরা বুঝতে পারছো যে মেন পরীক্ষার নাম্বারটা কতটা গুরুত্বপূর্ণ। তাই পরীক্ষায় পাশ করতে গেলে মেন পরীক্ষায় তোমাকে সবচেয়ে বেশি নাম্বার তুলে রাখতে হবে, কারণ ইন্টারভিউতে তুমি 8ও পেতে পারো, 10ও পেতে পারো, 13ও পেতে পারো, 12ও পেতে পারো, এর কিন্তু কোনো ঠিক নেই। অথবা যদি ফুল তুমি 15ও পাও তাহলে দেখতে পারলে তুমি কিন্তু ইউআর ক্যাটাগরিতে হলে কোনো মতেই সেটা অ্যাডজাস্ট হয় না লাস্টের দিকে। তাই কি করতে হবে তোমাকে, যে মেন পরীক্ষায় নাম্বার বেশি করে তুলতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, এটাই গেছিলো কত, 56, ডিফারেন্স কত এসে দাঁড়ালো 18। ওকে, অর্থাৎ ইন্টারভিউ নাম্বার থেকেও কিন্তু 3 নম্বর বেশি ছিল। এবার দেখো ওবিসি বি এর ক্ষেত্রে গেছিলো কত, দেখো 37.75, তাই তো? আর সেটা ফাইনালে গিয়ে দাঁড়িয়ে ছিল হচ্ছে 53.67। ওকে, এটা গেছিলো, গিয়ে দাঁড়িয়েছিল। ওকে, তাহলে কত নম্বর বেড়েছিল? দেখো 15.92 বেড়েছিল। বিয়োগ করে দেখবে এর থেকে ডিফারেন্স 15.92। অর্থাৎ এই ক্ষেত্রেও যে ছাত্রটি 37.75 পেয়েছিল মেন পরীক্ষায়, সে কিন্তু 15-য় 15 ইন্টারভিউ দিয়েও পেয়েও, যদি পেয়েও থাকে, তাও সে চাকরিটা কিন্তু পায়নি। ওকে, এই বিষয়গুলো কিন্তু বোঝার রয়েছে। এবার দেখো ওবিসি এ ক্ষেত্রে গেছিলো কত? 36, আর দেখো ফাইনালে গেছিলো 44.92। ওকে, তাহলে কি কত বেড়েছিল তার আগের থেকে? 8.92, অর্থাৎ 8.92। এই ক্যাটাগরিতে ওবিসি এ ক্যাটাগরিতে যারা 36 পেয়েছিল তারা কিন্তু প্রত্যেকে কিন্তু যদি মোটামুটি ইন্টারভিউতে 8.92 নাম্বার করে পেয়ে থাকে, অর্থাৎ 9 করে গড়ে পেয়ে থাকে, তারা কিন্তু চাকরি পেয়ে গেছিলো, কোনো অসুবিধা ছিল না এখানে মেন পরীক্ষার সাথে। ওকে, মোটামুটি 9 নম্বর পেলে তারা কিন্তু চাকরিটা পেয়ে গেছে। এবার দেখো এসসির ক্ষেত্রে যদি আমরা আসি, 37.5 গেছিলো মেন পরীক্ষায় 85-র মধ্যে, আর লাস্টে মেরিট লিস্টে গেছিলো কত? 49.17, 49.17। ওকে, তাহলে হচ্ছে ডিফারেন্স কত দাঁড়াচ্ছে আমি একটু উপর দিকে তুলে নিচ্ছি, 49.17 গেছিলো, তাই তো বললাম 49.17। তাহলে কত বাড়লো? তাহলে হচ্ছে 11.67 বাড়লো। ওকে, এবার লাস্টে কিছু কথা বলো গুরুত্বপূর্ণ, বুঝো ভালো করে। এবং এসটির ক্ষেত্রে দেখো 32 গেছিলো। ওকে, আর সেখানে দেখো 41 দশমিক ফাইনালে পুরো একদম মেরিট লিস্টে 08। খেয়াল করো এই 08 দেখতে পাচ্ছ, অর্থাৎ কত বাড়লো আগের থেকে? 9.08। আমি বলি চাকরির পরীক্ষা এক একটা নাম্বার কত ইম্পর্টেন্ট, দেখেছো? 08। অনেকে দেখবা মেরিট লিস্টে বাদ গেছে 08-এর জন্যই বাদ গেছে, হয়তো কারো গিয়ে 41-এ গিয়ে নাম্বার লাস্টে ফাইনাল নাম্বার উঠেছিল ইন্টারভিউ দিয়ে, 08-এর জন্য অনেকে চাকরি পায়নি। তাহলে বুঝতে পারছো কতটা important, point to point number প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট সরকারি চাকরির পরীক্ষার জন্য। দেখো এই কথাগুলো বলার কারণ কি এই ভিডিওটাতে, তাহলে তোমরা একটা পয়েন্ট কি বুঝতে পারলে, যে মেন পরীক্ষায় তোমাকে নাম্বার বেশি করে তুলতে হবে মেন পরীক্ষায়। দ্বিতীয়ত কি, যে ইন্টারভিউতে তুমি কত নাম্বার পাবা, ইন্টারভিউতে কত নাম্বার পাবা কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। তুমি বলতে পারবো না যে ইন্টারভিউতে আমি গিয়েই আমি 14 তুলতে পারবো, 13 তুলতে পারবো, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না তার সেদিন দিন কেমন যাবে। কিন্তু পরীক্ষাটা তোমার হাতে, এটা পড়াশোনা করলে কিন্তু তুমি এই জায়গাটা যখন 38-এর জায়গায় যখন লাস্ট নাম্বার উঠেছে তুমি এটা কিন্তু 45ও তুলতে পারবা, কিন্তু তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবা না যে ইন্টারভিউতে তুমি 13 বা 14 পাবা। ওকে, বা 13 বা 14 পেয়েও তুমি যে মেরিট লিস্টে নাম উঠবে তাও তুমি বলতে পারবা না। কারণ তোমার দেখালাম কি একটা ক্ষেত্রে এখানটা এমন দেখালাম যে এটা কত গেছিলো 56, তাহলে 18। তুমি ইন্টারভিউতে 15-য় 15 পেয়েও কি তুমি পারতে এটাকে ঠেকাতে পারতে না। ওকে, তাহলে তোমার এখানে মোটামুটি তোমার কত দরকার ছিল তখন, তাহলে হিসাব করলে কত আসছে, এখানে ওটা 8 বাড়ানো দরকার রয়েছে। সুতরাং তোমাকে এই বিষয়গুলোকে কিন্তু বুঝতে হবে যে আমাকে মেন পরীক্ষাকে সবসময় টার্গেট করতেই হবে।
সর্বোচ্চ নম্বর তোলার চেষ্টা করতেই হবে। এই বিষয়গুলোকে মাথায় রেখে তোমার পড়াশোনা করতে হবে, কারণ পড়াশোনাটা তোমার হাতে, ইন্টারভিউটা তোমার হাতে নেই। বারবার বোঝার চেষ্টা করবে, এই ব্যাপারটার জন্য কিন্তু এই ভিডিওগুলো বারবার করা। ওকে ওকে বাড়িতে ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। আবারও বলবো, ফর্ম ফিল আপ যখন হয়েছে চাকরি অবশ্যই হবে, পরীক্ষাও হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ সরকার ওবিসি কেস নিয়ে বারবার এটাকে ঝুলিয়ে রেখেছে। ওবিসি কেস সমস্যা মিটলেই সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষা হবে, এটুকু তো বলতে পারি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।